कोई आ जाइए थोड़ा मेरा ब्लॉग पे हाई कर दीजिए।
ওই দেখ,
Hey guys, welcome back to my channel my dream Neha dot Pratham চ্যানেলে আবার আপনাদের একবার welcome জানাচ্ছি। তো বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এইভাবে দেখুন একটা গাউন পরেছি। আর কোথায় কি যাচ্ছি সবই আপনাদের সাথে শেয়ার করব, বলেই দিচ্ছি আমি কোথায় যাচ্ছি। একটা বাচ্চা আমাদের পাশেরই, মানে আমার আঙ্কেল হবে, আঙ্কেলের দুটো ছেলেরই মুন্ডন হয়েছিল, তার কাছে সে পার্টি দিয়েছে, তো ওই পার্টিতে আমরা যাচ্ছি। এইখানে এখানে হ্যাঁ এরও বন্ধু আছে।
मम्मी आप भूल रहे हैं क्या, वो मेरा भी फ्रेंड है।
তো প্রথম সে হাই, তো প্রথমও রেডি হয়ে গেছে।
हेलो।
এখানে আমার মাম্মা রেডি হয়ে গেছে, আমার মা এইভাবে রেডি হয়েছে, এখানে আমার ছোট মাম্মাম রেডি হয়ে গেছে। তো মা কেমন লাগছে? কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি পাটি খাতে।
পার্টি খেতে খাতে। মায়ের একটু বাংলাতে প্রবলেম, ওটা কিছু মনে করবেন না। আর মা বাংলা বলো ভালো করে, আশা করছি তোমাদেরকে ভালো লাগবে।
হ্যাঁ যাচ্ছি, হ্যাঁ পাটি খেতে যাচ্ছি আমরা
একটু বাংলা বলো। কোথায় যাচ্ছি?
বাছুর ডুবা।
বাছুরডোবা। তো চলুন পুরোটা ওইখানে যেয়ে শেয়ার করছি। টাটা।
ফাইনালি পৌঁছে গেছি আমরা লজে, যেখানে পার্টিটা রেখেছিল। আর টোটো করে আসতে হয়েছে, কারণ প্রচুর লেট হয়ে গেছিলো। আমার ছেলে টিউশন থেকে এলো তখন। এটা হচ্ছে আমার একটা কাকু, আমাদের এটা কাকিমা, আর এনাদের সাথেও দেখা হয়েছে। খুবই মজা হবে পুরোটা। জানি বন্ধুরা গানে কপিরাইট হয়ে যাবে, কিন্তু তাও গান না, মানে যেটা অরিজিনাল আমি যদি না ছাড়ি আপনাদেরকে ওটা বুঝতে পারবে না। আর ডান্সগুলো আমাদের কীরকম হয়, কোনো অনুষ্ঠান হলেই আমাদের ডান্স হয়, তো এটা আপনারা দেখলে এনজয় করতে পারবেন, ওই জন্য আমি।
दीदी दीदी हाई करो, हाई करो, हाई करो। वीडियो बनाएगा नहीं, ऐसे करके जाके दे दिया, उसका माँ को ना देना चाहिए।
আমার মায়ের ফুচকা খাবার দেখে আমাদেরও লোভ হয়ে গেল, তো আমরা চলে এলাম ফুচকা স্টলে। এটা হচ্ছে আমাদের পাড়ারই, এই দাদার কাছেই আমরা ফুচকা খাই, খুবই টেস্টি বানায়, প্রচুর স্বাদিষ্ট। তো ওই দাদা হাই করতে বললাম, হাই করলো। এটা হচ্ছে আরেকজন বরুণ কাকু, মানে এ আরেকটা কমেডিয়ান, এনার ডান্সটা দেখুন, দারুণ মজা লাগবে। তারপরে দই বড়া দেখে দই বড়াও খেতে ইচ্ছে হলো, খুবই ভালো হয়েছিল। তারপরে হাতে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়ে আমরা পার্টির এনজয় করছি। সত্যি বন্ধুরা, খাবারগুলো খুবই টেস্টি ছিল। আর আমি বেবি ছিল বলে বেশি নাচানাচি করতেও পারিনি, নাহলে আমি আরও ডান্স করি না, এটা তো হতে পারে। শুধু বসে বসেই গলা ভেজাচ্ছি, আর কি করব, কিছু করার নেই। তো আমরা এই যে পার্টির উপভোগ করছি আর আনন্দ নিচ্ছি, মজা নিচ্ছি, কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি। আর এই যে প্রথম আমাকে এনে এনে দিচ্ছে পকোড়া, মানে পকোড়াও ছিল কফির সাথে, তো ওটাও খুব ভালো লেগেছিলো খেতে। তো মা বলছে যে বেশি খাস না, নাহলে খাবার খেতে পারবি না। আমি বললাম খাবার অল্প খাবো, কিন্তু এগুলো খেতে ভালোই লাগে। আমার মাম্মামের এটা প্রথম পার্টি, তো ও খুব আনন্দ করছিল, একটুও কাঁদেনি, কান্নাকাটি বলে ও করেইনি। মায়ের সাথে বসে বসে আবার কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, মানে এত ছোট বাচ্চা কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে, মানে ভাবা যায়। আর সবাই দেখে অবাক হচ্ছে যে কোল্ড ড্রিঙ্ক কেন খাওয়াচ্ছ, কিন্তু কোল্ড ড্রিঙ্কটা মানে অনেক গরম ছিল বন্ধুরা, অনেকই গরম। আর এই ভিডিওটা আমার অনেক দিনেরই করা, কিন্তু আমি এডিট করতে পারিনি বলে ছাড়তে পারিনি, এর জন্য আমি প্রচুর দুঃখিত। কিন্তু এখন কি করব, এখানে দেখো সবাই ছুটাছুটি করছে, মানে বলে না একটা কোনো কারো বাড়িতে অনুষ্ঠান হলে এনজয়মেন্টের কোনো সীমা থাকে না, তো এটাই। এখন আমরা খেতে চলে যাব। আর খাওয়া দাওয়া করার টাইমে একটা ভালো জিনিস হয়েছে, মানে বলার নেই। আমি ভাবছিলাম মাম্মামকে নিয়ে আমি খেতে পারবো না, কিন্তু আমার কপাল এতই ভালো যে মাম্মাম প্রথম দিকটাতে বসে গেছে চেয়ারে। আর তারপরে কি হয়েছে, প্রচুর বদমাশি করছিল, আমার কোলে বসে গেছে, আমাকে খেতে দিচ্ছিল না কিছুতেই। খাবারগুলো এতটাই ভালো ছিল, অনেকই টেস্টি হয়েছিল খাবারগুলো, প্রত্যেকটা খাবার। আর আমি খুব অল্প অল্প নিয়ে খাচ্ছিলাম, কারণ আমার শরীরটা ভালো ছিল না, বেশি খাওয়া যাবেও না। আর এদিকে মা খাচ্ছে। তারপরে একজনের আমার উপরে প্রচুর দয়া চলে এলো, আমি চিনি না ওই দাদাটাকে, কিন্তু পুরো খাওয়া পর্যন্ত ওই দাদাটা পুরো মাম্মামকে সামলেছে। আমি বলি যে মা কপাল ভালো আমার। তো এই যে খাবারটা লাস্টে আমি খেয়েছি, খেতে পেরেছি। ওই যে দেখছেন দূরে দাদাটা দাঁড়িয়ে আছে, ওই দাদাটাই সামলেছে। তো ওই দাদাটাকে আমি একদমই চিনি না, দাদাটা খুবই ভালো। ওই যে আমার মেয়েকে নিয়ে ঘোরাঘুরি করছে পার্টিতে। আমি বলি বাহ, আমার মাম্মাম ভালোই পেয়ে গেল।
তো যাই হোক, মাম্মামও কাঁদেনি, মাম্মাম কান্নাকাটি একদমই করেনি। হ্যাঁ, আর কান্নাকাটি করেনি বলেই ওই দাদাটার কাছে খুব ভালো করে আছে।
মাম্মা কেমন লাগলো আঙ্কেলের কাছে?
ওই কাকুটাকে কিন্তু আমি চিনি, ওই কাকুটা আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানের প্যান্ডেল বানায়। তো ওই কাকুটা হাই করছে, আর যাক মজা হয়েছে।
কান্নাকাটি করলো না তো।
বন্ধুরা হাত ধুয়ে নিয়েছি, এখন আমি মেয়েকে নেব কোলে। আমি শুধু টেনশনে ছিলাম কখন নেব কোলে, খাওয়া দাওয়া তখন আর মাথায় থাকে না। যাই হোক, দাদাটা খুব ভালো সামলেছে। আর লাস্টে আইসক্রিম খেলাম, আইসক্রিমটা খুবই টেস্টি ছিল, খুব ভালো লাগলো খেতে। আর আমরা দিয়ে আগে আগে আস্তে আস্তে হলের দিকে যাচ্ছি। আর হলের দিকে যাবে যে দেখছি কাকিমাগুলো আছে, ওই যে কালো শাড়িটা পরেছে ওটা ওরই ছেলের মুন্ডন ছিল, খুবই ভালো করে পার্টি দিয়েছে, খুব বড় করে, খুব ভালো হয়ে গেল। আর এগুলো কাকিমা, কেউ বলবে বন্ধুরা বলুন তো যে এগুলো আমার কাকিমা, কত কিউট দেখতে না, কত সুন্দর দেখতে না, আর কি সুন্দর।